খিলক্ষেত থানার পুলিশ, ছাত্র জনতা এবং খিলক্ষেত থানার সম্মানিত নাগরিকবৃন্দের সাথে মত বিনিময় সভায় আমার বক্তব্যের আমি শুরুতেই
দিবে না, দিবে না, আরে নিয়ে বসতো পুলিশ কেউ নিবে না। আমি এটা লজ্জা লজ্জা
আমি স্মরণ করছি জুলাই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে, গণ আন্দোলনে যাদের
তুই শেষ করে না শেষ করে আই,
রক্তের ঋণ আমরা বহন করছি, যাদের রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ, আমরা সবাই এখানে বসে আছি, আমরা বক্তব্য দিচ্ছি এবং অসংখ্য আহত ছাত্র জনতা, রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
শেষ করে আই, শেষ করে আই.
যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শুরু করছি। খিলক্ষেত থানার সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ, সম্মানিত নাগরিকবৃন্দ, ছাত্র জনতার আমাদের যাদের নিয়ে আমরা গর্ব করি, যাদের ত্যাগের বিনিময়ে আজকের এই পরিবেশ, সেই ছাত্র জনতার সদস্যবৃন্দ, গুলশান বিভাগের সম্মানিত উপ পুলিশ কমিশনার এবং খিলক্ষেত থানার পুলিশ সদস্যগণ সহ সুধীবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আপনারা যথার্থই বলেছেন, পুলিশ জনগণের বন্ধু হতে হবে, এটার কোনো বিকল্প নেই। আমরা যে ভয়াবহ কিছু বর্ণনা শুনেছি রাজনৈতিক নেতৃবৃন্দর কাছ থেকে এবং আমাদের ছাত্র জনতা যারা আন্দোলনে ছিলেন তাদের মুখ থেকে আমরা যেটি শুনেছি, পুলিশের যে ভূমিকা এটি হবার কথা নয়, এটি পুলিশের কাজ হতে পারে না, এটি পুলিশ নয়, এ পুলিশ এরকম হতে পারে না। বাংলাদেশ পুলিশ একটি আইন এবং বিধি দ্বারা নিয়ন্ত্রিত একটি সংস্থা। আপনি কি করতে পারবেন, আপনি জবাবদিহিতার ঊর্ধ্বে নন, আপনার সমস্ত কার্যকলাপই জবাবদিহিতার মধ্যে।
ছবিগুলো
আমরা যখন ট্রেনিং গ্রহণ করি, যখন প্রশিক্ষণ গ্রহণ করি, প্রশিক্ষণ শেষে আমরা যখন কর্মে আসি, সেই সময়ে আমরা শপথ করি যে জনগণের জন্য আমরা কাজ করব এবং জনগণের জন্যই আমরা। তাই সেই জনগণের মুখোমুখি দাঁড়াবার জন্য পুলিশ নয়, জনগণকে সাথে নিয়ে কাজ করার জন্য এই পুলিশ।
তো আমরা আপনারা যে পুলিশ দেখেছেন, আপনাদের বক্তব্যগুলো আমরা শুনেছি। আমাদের সম্মানিত পুলিশ কমিশনার মহোদয়ের উদ্যোগেই আমরা এই মত বিনিময় সভাগুলো করছি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রতিটি থানা এলাকাতেই আমরা যাচ্ছি, আমরা কথা বলছি আমাদের সম্মানিত নাগরিকবৃন্দের সাথে, আমরা তাদের ওনাদের অভিজ্ঞতা শুনছি, আপনাদের মতামত নিচ্ছি, আপনাদের কাছ থেকে মত নিচ্ছি, আপনাদের কাছ থেকে পরামর্শ নিচ্ছি যে সামনে পুলিশ কিভাবে কাজ করবে। এদেশের মানুষ শান্তিপ্রিয় মানুষ, এদেশের মানুষ দেশপ্রেমিক। তার সবচেয়ে বড় প্রমাণ হলো এই পাঁচই আগস্টের পর যখন পুলিশ ছিল না, তখন এই খিলক্ষেত থানাকে আপনারাই দেখে শুনে রেখেছেন, রাখেননি? থানাকেও দেখে শুনে রেখেছেন আপনারা। জনগণ পুলিশের পাশে এসে দাঁড়িয়েছে। তো আমরা সেই জনগণকে সাথে নিয়ে কাজ করতে চাই। এই যে আমাদের একজন সম্মানিত রাজনৈতিক নেতৃ নেত্রী নেতা বলেছেন যে যথার্থ, আমরা পুলিশ আপনাদেরই অংশ। আমরা যখন বাসায় যাই, আমরা যখন পরিবারের কাছে যাই, তখন তো আর আমি পুলিশ থাকি না, আমরা তো পরিবার, আমরা তো আপনাদেরই অংশ, সমাজের অংশ। কাজেই পুলিশ যখন কাজ করবে মানবিক দৃষ্টি নিয়ে কাজ করবে, পুলিশ যখন কাজ করবে আপনাদেরকে সাথে নিয়ে কাজ করবে, আপনাদের সহায়তা নিয়ে কাজ করবে। তো এই দেশ সবসময় মনে রাখবেন, এই দেশ আমাদের সবার। আমাদের আমি শ্রদ্ধা ভরে বলছি, আমাদের একজন ছাত্র ভাই যিনি বলেছেন, চমৎকার কথা বলেছেন, আমরা শুধু বক্তব্যের মধ্যে, বক্তৃতার মধ্যে সীমাবদ্ধ না থাকি। আমরা যে কথাটা বলছি, আমরা যে সুন্দর বা আগামীর বিনির্মাণের কথা বলছি, সেই সুন্দর আগামী গড়ে তোলার জন্য শুধু বক্তব্যের মধ্যে নয়, আমরা যেন আমাদের মেধা মননেও যেন এটা ধারণ করি। আমরা যেন শুধু বক্তব্যের মধ্য দিয়ে চলে গেলাম, এরপর আর এটা মনে রাখলাম না, এটি যেন না হয়। আমরা সবাই আসুন একসঙ্গে কাজ করি। এই দেশ আমাদের, এই মাটি আমাদের, আমরা এই মাটির সন্তান, এই দেশ আমাদের। যাতে এই দেশকে গড়ে তোলার দায়িত্ব আপনার, আমার, সবার, শুধু পুলিশের নয়। শুধু পুলিশের কাজ দ্বারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, জনগণের সহায়তা ছাড়া এটি কোনোভাবেই সম্ভব নয়। তো এই খিলক্ষেত এলাকার বেশ কয়েকটি সমস্যার কথা আমরা শুনেছি।
তার মধ্যে মাদক আছে এবং ফুটপাতের বিষয়টা আছে, ভ্যান গাড়ি, বিশেষ করে ভ্যান গাড়ির কথাগুলো বলা হয়েছে। আমরা এটি ট্রাফিক, এখানে যে ট্রাফিক কর্মরত আছে তাদের সাথে কথা বলবো এবং ফুটপাতের বিষয়টি অবশ্যই এটা গুরুত্ব সহকারে দেখা হবে। এখানে কিছু মানবিক বিষয়ও আছে। আমাদের একজন রাজনৈতিক নেতা বলেছেন যে কিছু রাজনৈতিক মানবিক বিষয় আছে, তবে জনগণের অসুবিধা করে কোনো কিছু যেন না থাকে সেটা আমরা সর্বোচ্চভাবে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমরা কাজ করব। আমি এখানে গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, খিলক্ষেত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন এবং গুলশান বিভাগের উপ পুলিশ কমিশনার আছেন। আমি অনুরোধ করব যে সবাইকে সাথে নিয়ে আপনারা বিশেষ করে যেটি বলা হয়েছে যে ভ্যান গাড়ি এবং অবৈধভাবে যেভাবে গাড়ি পার্ক করে রাখে, এক নম্বর এবং তেরো নম্বর রোডের মতো কথা সম্ভবত বলা হয়েছে, এটি ট্রাফিক, এই এলাকার যে উপ পুলিশ কমিশনার ট্রাফিক আছেন তার সাথে বসে এটি অবশ্যই খুব দ্রুত তড়িৎ এই ব্যবস্থাটা আপনারা নেবেন। এবং আমাদের মনে রাখতে হবে যে মাদকের যে সমস্যাটার কথা এখানে বলা হয়েছে, আমি সম্মানিত নাগরিকবৃন্দকে একটা অনুরোধ করতে চাই যে মাদক নির্মূলে শুধুমাত্র পুলিশের ভূমিকাটাই যথেষ্ট নয়, মাদক সেবন, বিক্রয়, ব্যবসা, এটার সাথে আমাদের সমাজের লোকই জড়িত। এখানে যে মাদক বিক্রি করছে নিশ্চয়ই এত সাহস হবে না সে অন্য এলাকা থেকে এসে এখানে এই কাজটি করবে, এটি হতে পারার কথা নয়। তো এটি আমাদেরকে সামাজিক প্রতিরোধটা সবার আগে গড়ে তুলতে হবে, সামাজিক প্রতিরোধ সবার আগে গড়ে তুলতে হবে। আমরা যেন সচেতন হই, আমরা যেন অনুধাবন করি যে মাদক আমাদেরকে একেবারে ধ্বংসের একেবারে কিনারায় নিয়ে যাবে। তো এটি সবাইকে আমি অনুরোধ জানাবো, আপনার পরিবারের সদস্যদের প্রতি দৃষ্টি রাখুন, তাকে সে কোথায় যাচ্ছে, কি করছে, কার সাথে মেলামেশা করছে, এটা এটি আপনি ক্লোজলি মনিটর করুন। এবং আমাদের পুলিশের পক্ষ থেকে যখনই আপনারা সহযোগিতা চাইবেন, এই যে সমস্যাগুলোর কথা আপনারা বলেছেন, আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সেগুলো কাজ করব। এবং আমি বিগত সময়ে